এই যে লিভোটা, লিভোটা সাজ্জাদ মোটরসে পেয়ে যাবো ধামাকা অফারে 3 দিনের মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা। আজকে ভিডিওটা শর্ট করবো, পানির দামে আজকে গাড়ি দিব, অফার রেট 3 দিনের অফার। ডিসকভার 22-এর ডিসকভার এক নাম্বার করা, এটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস থেকে 1,15,000 টাকা। এই যে 16-র মডেলের পালসার দিয়ে দিলাম 78,000 টাকা। এক্স ব্লেড ডাবল ডিস্ক এবিএস ঢাকার নাম্বার করা দিয়ে দিলাম মাত্র 1,72,000 টাকা। 1,75,000 টাকা Pulsar double disc double ABS number করা। 23-এর মডেলের পালসার সিঙ্গেল ডিস্ক নাম্বার করা দিয়ে দিলাম 1,45,000 টাকা। 4B double disc ABS এটা দিয়ে দিলাম 1,38,000 টাকা। 65,000 টাকা দিয়ে দিলাম 16-র মডেলের আরটিআর নাম্বার করা স্মার্ট কার্ডের। 23-এর মডেলের ডিসকভার 125 সিসি অনটেস্ট অবস্থায় দিয়ে দিলাম মাত্র 1,18,000 টাকা। মাত্র 65,000 টাকা এলএমএল ফ্রিডম অনটেস্ট, মাত্র 72,000 টাকা, 72 না 70,000 টাকা দিয়ে দিলাম হিরো স্প্লেন্ডার অনটেস্ট অবস্থায়। 65,000 টাকা লিভো অনটেস্ট অবস্থায়, এটা দিয়ে দিলাম মাত্র 68,000 টাকা। টিভিএস মেট্রো নাম্বার করা, এটা দিয়ে দিলাম মাত্র 72,000, 72,000 না 70,000 টাকা। ফনিক্স দিয়ে দিলাম স্মার্ট কার্ডের গাড়ি দিয়ে দিলাম মাত্র 55,000 টাকা দিয়ে দিলাম, মাত্র 58,000 টাকা, 68,000 টাকা নাইট রাইডার। তারপরে হচ্ছে বুলেট, বুলেট ভার্সন 2।